আজার মুক্তি চাওয়ার নাই নাই রে আচার আমার গানের নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বত সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বত সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখেরই বয়ন শুনে মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নাবের বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়েছে তার আমি গান দে সেই মানুষের মুক্তি চেয়েছে আমি গান দে সেই মানুষটি নাই আজার আমার গানের নাই প্রয়োজন নাই রে আজার আমার সুরের নাই প্রয়োজন নাই আজার আমার গানের নাই প্রয়োজন নাই গো আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হতো তার সেবা মাহফিলে এসব দেখে নব্বাবু জাহেলের কলিজা যেত জ্বলে সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা লাখো লোকের সমাগম হতো তারে সে মাহাফিলি এসব দেখে আবুল আহাবের কলি যা যেত জুলি সুরে সুরে তার কেটে যেত যে আধার বাবা নিশা পথ হারারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চেয়েছে তার আমি গান দে সেই মানুষের মুক্তি চেয়েছে তার আমি গান দে সেই মানুষটি নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই আজার আমার গানের নাই প্রয়োজন নাই রাজা আমার গানের